আপনি কি কেমিক্যাল মুক্ত অর্গানিক চিনি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা সরাসরি ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে তৈরি করছি শতভাগ ন্যাচারাল ও পরিশোধিত পিপলস হাতে তৈরি আখের লাল চিনি। আমাদের উৎপাদিত হাতে তৈরি আখের লাল চিনির বিশেষ উপকারিতা হল, আখে ক্যালসিয়াম থাকার কারণে লাল চিনি খেলে হাড় শক্তপোক্ত হয়, দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটে, শরীরে খনিজের চাহিদা পূরণ করে, ক্যাভিটি এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন আশঙ্কা দূর করে। আখের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে, লিভার সুস্থ রাখে, জন্ডিসের প্রকোপ কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরে মিনারেলের চাহিদা এবং মস্তিষ্কে রক্তপ্রবাহ স্বাভাবিক রাখে। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় পিপলস হাতে তৈরি লালচিনি হোক একমাত্র পছন্দ। সুতরাং পাইকারি ও খুচরা আখের লালচিনি ক্রয়ের জন্য আজই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বার 01331381092 অথবা ভিজিট করুন www.peoplesnaturalfood.com।